দেশি মুরগির এই রেসিপিটা আপনারা দেখলে অবশ্যই জানতে পারবেন এর কালারটা এত সুন্দর কিভাবে আসে, আর প্রেশার কুকারে না দিয়েও এই মাংসটা কিভাবে এতটা নরম হয় সেটাও আপনারা জানতে পারবেন। কোন সময় কোন মশলা দিলে কিভাবে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় তাই নিয়েই আজকের রেসিপি দেশি মুরগির কষা মাংস। এই রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় সাতশো গ্রাম মতো দেশি মুরগির মাংস। মাংসগুলোকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু এই রেসিপিটাতে আমি একটু গ্রেভি করব, তাই এখানে আমি সমস্ত বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা আর একটু টমেটো বাটা। ওভেনে একটা প্যান বসিয়ে নিতে হবে। প্যান গরম হলে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আপনারা খাঁটি সর্ষের তেল ব্যবহার করার চেষ্টা করবেন। তেল বেশ গরম হয়ে আসলে এর ভেতর আমি অ্যাড করব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা অ্যাড করার পর এটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটা পুরোটা দেওয়ার পর এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ বাটাটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব একটা তেজপাতা। এবার এর মধ্যে অ্যাড করতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এর মধ্যে থেকে যখন তেল ছাড়বে এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো পেস্টটা। টমেটো পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে অ্যাড করতে হবে এক চামচ মতো লবণ। লবণ অ্যাড করার পর এর মধ্যে অ্যাড করতে হবে দু চামচ মতো হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এই মিশ্রণ থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করবে এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে খুব ভালোভাবে ফেটিয়ে রাখা টক দই। সমস্ত মশলা ভালোভাবে দেওয়ার পর এটাকে বেশ ভালো করে কষাতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব সমস্ত মাংসগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মাংস একে একে এর মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলো এর মধ্যে দেওয়ার পর এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই রান্নাটা আপনারা অবশ্যই হাই ফ্লেমে করবেন। মাংসটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেশি মুরগির মাংস যত কষানো ভালো হবে এর স্বাদ তত বাড়বে।
এর স্বাদ আরও দ্বিগুণ করার জন্য এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে বেটে রাখা গরম মশলা। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পনেরো মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে এক বাটি মতো পানি। পানি দেওয়ার পর এটাকে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পানি দেওয়ার পর এটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। যেহেতু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি তাই আমি আবার ঢাকনা চাপা দেব। এবার ঢাকনাটা খুলে দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এবার গার্নিশিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা অ্যাড করার সময় ফ্লেমটাকে একটু লো করে রাখবেন। ধনে পাতাটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের গ্রেভিটা বেশ মাখা মাখা হয়েছে। আর এটাও আপনারা লক্ষ্য করুন, এর কালারটা কিন্তু খুব অসাধারণ এসেছে, এর স্বাদও হয়েছে অতুলনীয়। তো আমার এই ছোট ছোট টিপস আর ট্রিক্সগুলো মেনে চললে আপনাদের এই রেসিপিটাও হবে স্বাদে গুণে অতুলনীয়। আজকে আমার এই রেসিপি দেশি মুরগির কষা মাংস আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।